Hello, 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 hello. কতটা সাফাই দেখতে পাচ্ছ, কতটা ক্লিয়ার আসছে? তো কেমন আছো সেটা কমেন্টের মাধ্যমে বলো। এর সাথে একটু আড্ডা দিতে তোমরা, আরে তোমাদের দিকে কেমন ঠান্ডা, কেমন শীত বলো? আমার গায়ে চাদর দিয়ে পুরো একদম নাক মুখ ঢেকে বসে আছি। Hello, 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 hello.
তোমাদের কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা? কি? আরে তোমরা সবাই জয়েন্ট হয়ে। তুমি তো মেরি জান হে রাধা, বাত মেরি। Hello hello hello, joint হয়ে যাও সবাই মিলে। আমি এই টাইমে চলে এসেছি, তো জানি না কতক্ষণ থাকতে পারবো তোমাদের সাথে, কতক্ষণ আড্ডা দিতে পারবো। আমি কোনোদিনও এরকম টাইমে আসি না, আজকে এসেছি, ভাবলাম না তোমাদের সাথে একটু গল্প করি। আরে তোমাদের কি হলো? তোমাকে বলছি, তুমি যে আমার লাইভে এখন দেখছো না, তোমাকে বলছি, হ্যাঁ তোমাকে বলছি, কিছু তো বলো। এভাবে চুপ চুপ করে দেখলে কিন্তু হবে না, আমি সব দেখতে পাচ্ছি, বুঝতেছ? সবাই কমেন্ট করো, কোথা থেকে দেখছো, কেমন আছো? আজকে থেকে নতুন বছরে আমরা সবাই পা দিলাম কিন্তু, আর এই বছরটা সবারই যেন ভালো কাটে, এটাই আমি ওপরওয়ালার কাছে চাইবো যে আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আর এইরকম সবসময় হাসি মুখে থাকতে পারি।
তো তোমরা দেরি না করে সবাই জয়েন্ট হয়ে যাও, তোমাদের সাথে অনেক গল্প আছে আমার, জানো তো। তোমরা সবাই লাইক করে সাবস্ক্রাইব করে সবাই কমেন্ট করো, আর কেমন আছে সেটা একটু বলো। আমি এসে গেছি তোমাদের সাথে একটু আড্ডা দিতে, তোমরা সবাই দেরি না করে সবাই জয়েন্ট হয়ে যাও। কোথায় যাই হ্যালো, আরে কী হলো তোমাদের? সবাই জয়েন্ট হয়ে যাও। কই কোথা থেকে দেখছো প্লিজ সবাই কমেন্ট করো। আরে এইভাবে সবাই চুপ করে আছো কেন? সবাই কমেন্ট করো। আমি এসে গেছি তোমাদের কাছাকাছি, তোমরা দূরে দাঁড়িয়ে না থেকে সবাই জয়েন্ট হয়ে যাও, বুঝেছো? এই তো আমি আছি তোমারই কাছাকাছি।
হ্যালো, আরে তোমরা সবাই লাইক করে সবাই সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে জয়েন্ট হয়ে যাও। তোমাদের সঙ্গে অনেক গল্প আছে, অনেক কথা বলার আছে। প্লিজ তোমরা সবাই জয়েন্ট হয়ে যাও। আমি এখনই চলে যাব, আর 10 মিনিট থাকবো আমি। তোমরা কেউ কিছু বলছো না, আমি একা একাই আর চুপ করে ভালো লাগে না, তাই আমি চলে এসেছি তোমাদের সাথে একটু আড্ডা দিতে। আর তোমরা তো কেউ কথাই শুনছো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে দাঁড়াও তোমাদেরকে বলি। তো তোমরা কে কোথায় গেছিলে আজকে ঘুরতে? আজকের দিনে নাকি ঘুরতে গেলে খুবই ভালো দিন, আজকের দিনটাতে ঘুরতে গেলে সারা বছর নাকি ঘোরা যায়। আর আজকে তোমরা কারা কারা পিকনিক খাচ্ছ? মানে আমাদের বাংলায়, মানে গ্রামের ভাষায় বলে বনভোজন। তো তোমরা আজকে কারা কারা পিকনিক বনভোজন করছো একটু কমেন্টে জানাও। আমরা কিন্তু কালকে করব পিকনিক। হ্যাঁ, তাও আবার কি দিয়ে জানো? জানি না কি দিয়ে হবে। সবাই নাকি অনেকেই অনেকেই চিকেন টিকেন খায় না, তো চিকেন তো খায় না, মাটন খায়। কেউ আবার মাটন খায় না, কেউ আবার আন্ডা খায়, কেউ আবার আন্ডা খায় না, অনেক কিছু, কেউ আবার মাছলি খায় না, অনেক কিছু প্রবলেম। কি করা যায় তোমরা একটু বইলা দাও না। दोनों के साथ हो, दिन हो चाहे रात हो, हम दोनों के साथ हो।
Hello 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 hello. আরে তোমরা সবাই কোথায়? আমি এরকম টাইমে তোমাদের সাথে গল্প করতে এসেছি, তোমরা কি খুশি নও? আরে পরশে জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো। তুমি যে আমার। আমি আর 10 মিনিটের মতো থাকবো, বেশিক্ষণ থাকবো না, সত্যি বলছি। আবার কালকে দেখা হবে, ঠিক আছে? আজকের মতো বিদায় নিচ্ছি, কালকে আবার দেখা হবে। কালকে হয়তো কালকে কালকে আসবো তোমাদের মাঝে। ও বন্ধু, তুমি শুনতে কি পাও? তো যে তোমরা কি মানে কথাগুলো আমার শুনতে পাচ্ছ? আমার তো মনে হচ্ছে তোমরা কথাগুলো আমার শুনতেই পাচ্ছ না। তো কিছু তো বলো, আরে চুপ করে আছি, বিরক্ত লাগে, বিরক্ত। তোমরা বলো আমার কথাগুলো শোনা যাচ্ছে? সেটাও বলছো না। আরে প্রবলেমটা কি সেটা তো বলবি না একটু। কি মেরি জান হে রাধা বাঁধ মেরি রাধা। ওকে বন্ধুরা, ঠিক আছে, হ্যাঁ, আবার কালকে দেখা হবে তোমাদের সাথে। আমি আর বেশি দেরি করবো না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, নেক্সট দিন আবার দেখা হবে।
Hello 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 hello, আমার কথাগুলো শুনতে পাচ্ছ তোমরা? প্লিজ একটু কমেন্ট করো সবাই, কমেন্ট করো একটু।